ওরে মায়ে গো তুমি নাচো উড়া দুরা, দেখছেন? এটার নাম হলো উড়া দুরা, একদম উড়া দুরা, নিবেন উড়া দুরা, বেচবেন উড়া দুরা।
কি কোন ভাই? উড়া দুরা ভাই, কি কোন ভাই?
কাপড় খালি 5টা থ্রি পিস থাকবে 1100 টাকা ভাই।
বলতেছেন ভাই? কি কোন ভাই?
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এক লসের কোনো সীমানা নাই, সেল বেশি লাভ কম ভাই।
দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এগুলো
দেন জামাটা, এগুলো ভাই সব পাইকারি দামে, এগুলো সব এগুলো ফাটাফাটি কালেকশন ভাই, একটা দেন কালেকশন সব অভাব নাই।
ওরে বাইরে ভাই দেখেন ভাই, এত এত মাল গাটি হইতেছে ভাই,
এগুলো যাবো, এই আজকে সময় পাচ্ছেন, এটা যাবে যশোর যাবে, ওই এটা যাবে খুলনা, এই যে দেখেন, এই যে দেখেন, এটা যাবে খুলনা ভাই।
10 যাবে। কি কোন ভাই?
তা আজকে খালি অফার এবং গিফট দেওয়া এবং সর্বোচ্চ শেয়ার গাড়িকে একটা করে থ্রি পিস দেওয়া হবে, সর্বোচ্চ শেয়ার গাড়িকে।
থাকবে ভাই একটা করে থ্রি পিস। ওরে ভাই,
প্রিয়তমা থ্রি পিস, 5টা থ্রি পিস থাকবে। এইটা যারা প্রবাসী বা স্টুডেন্ট আছে তার জন্য যতটুকু পারি আমরা সহযোগিতা করবো। এটা বেডশিটের মতন পাশে যায়, এই যে দেখেন।
প্রবাসী ভাইদের একদম বিগ সাইজের, তাই তো ভাই? আসসালামু আলাইকুম ইসলাম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
করতেছেন কি ভাই?
খালি ওই যে একদম অর্ডার নিচ্ছি তো, অর্ডার দিয়ে মাল শেষ করছি, খালি গুছাইতেছি, গুছাইতেছি, খালি অর্ডার দিয়ে শেষ করবো।
খালি গুছাইতেছেন ভাই? ভাই আমি তো ভাই পাগল হয়ে গেছি গা ভাই।
কেন ভাই?
ভাই দর্শকরা খালি করতেছে ভাই ইসলাম ভাইয়ের ভিডিও দেওয়ার লেগে ভাই,
ভাই ইনশাল্লাহ পাইবি, এখন থেকে কন্টিনিউ পাইবি। কারণ কি লাগে, আগে যে ভিডিও গুলো দিচ্ছি আমি এগুলি কাস্টমারকে শেষ করছি।
তাই নাকি ভাই? জি জি জি,
এখন থেকে 2024 সালের লাস্ট অফার থাকবে আজকে, একদম বছর শেষ লাস্ট অফার, এটা একবারে ফাটাফাটি অফার থাকবে।
একদম বছরের শেষ অফার ভাই। ওরে ভাই কি বলতেছেন ভাই?
খালি 5টা থ্রি পিস থাকবে 1100 টাকা ভাই।
কি কোন ভাই?
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একবারে মানে আরো অফার পাইবেন। 5টা থ্রি পিস থাকবে 1100 টাকা, 5টা থ্রি পিস, 5টা 1100 টাকা।
তাই নাকি ভাই? পাঁচটা থ্রি পিস 1100 টাকা ভাই,
এবং আরো কিছু গিফট দেওয়া হবে, এবং গিফট দেওয়া, এবং সর্বোচ্চ শেয়ার গাড়িকে একটা করে থ্রি পিস দেওয়া হবে, সর্বোচ্চ শেয়ার গাড়িকে।
গিফটও থাকবে ভাই, একটা করে থ্রি পিস। ওরে ভাই, তার মানে অফারের অফার আজকে ভাই।
অফারে অফার অফারে বন্যা। ভিডিওটা আমি ছোট করবো, কেউ টাইনা দেখবেন না, সবাই একটা লাইক শেয়ার দিয়ে দেবেন, আর শেয়ার গাড়িকে একটা করে থ্রি পিস থাকবে।
ভাই এগুলো কি ভাই? এগুলো
এগুলো ভাই সব পাইকারি দামে, এগুলো সব এগুলো ফাটাফাটি কালেকশন ভাই, একটা দেন কালেকশন সব অভাব নেই, এত মাল ইনশাল্লাহ আপনার লাগে আরো আছে কালেকশন, আরো দেখ আমি খালি স্যাম্পল দেখাবো খালি অল্প।
ওরে ভাই রে ভাই দেখেন ভাই, এত এত মাল ভাই, তাই নাকি ভাই? স্যাম্পল এগুলো বাইরেও
এগুলো বাইরে যা আছে, এই যে ভাই গাড়ি হইতাছে, এই যে ভাই এগুলো যাবো, এই আজকে সময় পাচ্ছেন, এটা যাবে যশোর যাবে, ওই এটা যাবে খুলনা, এই যে দেখেন, এই যে দেখেন, এটা যাবে খুলনা ভাই।
এগুলো গাটি হইতেছে ভাই, 10 যাবে। কি কোন ভাই?
তা আজকে খালি অফার থাকবে, দেখবেন যারা যারা ফান নাইকা এবং ফোন রিসিভ করতে পারি নাই তারা আবার নতুন করে কল দিবেন, ইনশাল্লাহ দেবো।
জি জি,
আমি ভাই অনেক সময় দোকানে কাস্টমার আছে ভিডিও দেখা, ওই টাইমে ফোন দিলাম ধরতে পারি, অনেকে আমার এইটা কমেন্ট করে, যে এই কারণে দাদা এখন থেকে দিবেন, আমি আবার চেষ্টা করবো।
কি কোন দোকানে অনেক কাস্টমার থাকে আর কি,
লোক বাড়াইছি ভাই, লোক বাড়াইছি, ফোন ধরার লাগে লোক বাড়াইছি ভাই।
চেষ্টা করবো। লোক বাড়াইছেন ভাই? ও দেখেন, তার মানে
আচ্ছা আমাদের মার্কেটটা বলে দিয়েছি, আমাদের মার্কেটটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা। অনেকে ভুলবশত ঢাকা গাউসিয়া, আসলে কিন্তু এটা ভুলতা গাউসিয়া, gausia market 1, দ্বিতীয় তলায়, 3 নম্বর গলি, 88 নম্বর দোকান।
জি জি জি,
আর তারপরে যদি কেউ না চিনে পুলিশ ফাঁড়ির সামনে এসে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে যাবে।
রিসিভ করে নিয়ে আসবে তাই তো ভাই?
আমাদের ইমো নাম্বারটা 01755218095, হোয়াটসঅ্যাপ নম্বর 01825830612। 64 জেলা আমরা কুরিয়ান করে থাকি, অনেকে আসতে পারবেন না, 2000 5000 টাকা পুঁজি আছে, স্টুডেন্ট আছে, প্রবাসী নতুন শিখবেন, তারা আমাদের কুরিয়ানের মধ্যে মালটা নিতে পারে।
64 জেলা। জি ভাই,
আমার খালি 510 টাকা খালি অ্যাডভান্স করবেন, 10,000 20,000 50,000 টাকা মাল পাঠিয়ে দেবো, মাল হাতে পাইয়া আপনারা দিয়ে নিয়ে যাবেন।
কুরিয়ার মাধ্যমে টাকা দিবে ভাই,
আর যারা হোম ডেলিভারি চান তাহলে আমাদেরকে 1020 টাকা দিবেন, তাহলে হোম ডেলিভারি আমরা দিয়ে দেবো।
ঘরে বসে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি, আবার অনেকে ভাই ভিডিওটা নিয়ে শরীরভাবে নিয়ে কাটতে নিয়ে অন্যজনের নাম্বার বসায়া এই টাকা নেয়, আপনারা এইটাতে সাবধান থাকবেন।
জি জি,
আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আমি যে মুখটা বলছি এই নাম্বারটা বাদ যদি মিলাই নিবেন, যদি আর্থিক লেনদেন কথা আমি যাই থাকবো না।
মিলে নেবেন আর কি। অবশ্যই। এছাড়া যদি ভিডিও কলে নিতে চান অবশ্যই আপনাদেরকে দেখে তারপর নেবেন, তাই তো ভাই?
জি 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 জি, দেখে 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 টাকা দিবেন, চেহারা দেখে টাকা দিবেন, সোজা কথা।
অবশ্যই চেহারা দেখে দিতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, চেহারা দেখে টাকা দিবেন, সোজা কথা।
তো আজকে কি দেখাচ্ছেন দর্শকদের শুরুতেই?
চেহারা শুরুতে থাকবে, আর বললাম তো 5 টাকা সরি ভিডিও দেখবেন, তাহলে আমরা দেখান শুরু করে দিতেছি ভাই।
অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ জি জি, শুরুতে সব। আরেকটা কথা হলে আমাদের মাল 6 মাস গ্যারান্টি থাকবো, 6 মাসের ভিতর যে কোনো সমস্যা আমরা কালার চেঞ্জ করে দিব, যেটা মন চায় নিয়ে যাবেন।
6 মাস চেঞ্জ করে দেবেন, তাই নাকি ভাই?
একটা চলেন আর খালি বাদ বাইকের টাকা দিয়ে, খালি বেশি দাম হলে কম দামের গুলো টাকা দিয়ে আপনি খালি নিয়ে যাবেন।
টাকা দেখালে নিয়ে যাবো ভাই,
জি, আর আমার মাল 6 মাসের ভিতর যে কোনো সমস্যা, 10টা মাল নিচ্ছেন, একটা মাল রং হচ্ছে, 9টা মাল সাথে সাথে আমার বদলে, আমার কথা একটা মাল নষ্ট হোক, 9টা মাল এমনি বদলাই নিতে পারবেন।
বদলা নিতে পারবে।
আর যারা প্রবাসী বা স্টুডেন্ট আছে তার জন্য যতটুকু পারি আমরা সহযোগিতা করবো। এটা সবসময় প্রবাসী ভাই জন্য দাম সুযোগ স্টুডেন্ট থাকবে।
প্রবাসী ভাইদের জন্য দারুণ সুযোগ থাকবে আর কি,
এই বিরুদ্ধ যা বলবো তা সম্মান করবো আমি।
তাই নাকি ভাই? তাই নাকি ভাই?
তাহলে দেখান শুরু করে 5টা থ্রি পিস আজকে এইখান থেকে 1450 টাকা ভাই, পাঁচটা 1400 ভাই।
1400।
রোজা 3-3.5 মাস আছে ভাই, রোজার আছে 3-3.5 মাস।
জি জি,
এখন হলো ব্যবসার সুযোগ, আপনারা শুরু করেন যে 1 2 3 4 5, 5টা 5 কালার 1450।
অবশ্যই।
এইখান থেকে একটা আমি মাল খুলে দিতেছি।
ক্যাটালগ মানে ক্যাটালগ করা থাকবে আর কি।
জি, ক্যাটালগের মাল,
দেখুন এগুলো সুতির মধ্যে হবে, সেম থাকবে আর কি।
এই ক্যাটালগ সেম থাকবে, সেম। জি ভাইয়া সেম থাকবো। ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন, দেখেন মাত্র 5টা থ্রি পিস 1450 টাকা থাকবে, 1450 টাকা।
পাঁচটা 1450 টাকা।
এটা জামার কাপড়টা, এটা সেলার কাপড়টা, এটা ভাই ওড়নার কাপড়টা। এই যে দেখেন কত সুন্দর।
ওড়নাটাও দেখেন একদম বিগ সাইজ আছে ভাই।
জি দেখেন ভাই কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর ভাই, দাম অনুযায়ী অনেক ভালো ইনশাল্লাহ, অনেক ভালো, অনেক।
ও ভাই দেখেন কত বড় ওড়না, অনেক ভালো ভাই।
তাহলে 5টা গেলে 1450 টাকা ভাই।
এই দেখেন পাঁচটা 1400।
এটা আইলে পাখি মালার ভিতরে 5টা থ্রি পিস ভাই থাকবো আজকে 2400 টাকা ভাই, 2400 টাকা।
পাখি মালা ভাই, কি কোন ভাই,
এমনও সময় গেছে ভাই, আমি 3টা থ্রি পিস কিনে নিছি 3000 টাকা দা, এমন সময় গেছে, এই সময় দোকান দেই নাই গা।
তাই নাকি ভাই? জি জি,
এখন দোকান দিয়ে আমি গুমর সব বুঝি। এখন 5টা থ্রি পিস আগে 2400 টাকা।
সব কোমর ফাঁস
এই যে 1 2 3 4 5, আমাদের কাছে দুইটা পণ্য নিয়ে, মানে দুইটা প্যাকেজ নিয়ে 3000 4000 টাকা প্যাকেজ নিয়ে ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ সব হইতে পারবেন ইনশাল্লাহ।
পাঁচটা
যত আমার কাছে মাল না নেন, পরামর্শ চাইলে পরামর্শ ইনশাল্লাহ দিব, যতটুকু পারি সহযোগিতা করবো।
ইনশাআল্লাহ, তাই তো ভাই?
তাহলে এখান থেকে যে কোনো একটা মাল খুলে দেখা দেয় নাকি
অবশ্যই অবশ্যই। জি জি জি, এই দেখেন, যা নেবেন অবশ্যই দেখে শুনে নিতে পারবেন কিন্তু
সব একটা ইনশাল্লাহ দেখে শুনে নিবেন, হিয়া বড় না চলো 6 মাস গ্যারান্টি থাকবে।
6 মাস গ্যারান্টি থাকবে আর কি।
আইসা আপনি বদলাই নিবেন, যেটা চলে এইটা নিবেন, কোনো বাধা বাধি নেই।
এই দেখেন,
খালি আপনি বেশি দামি নিলে খালি টাকা দিবেন, কম দামি দিয়ে ফেরত দিবেন। এই যে ভাই দেখেন দামাটা কত সুন্দর, দেখেন ভাই, দেখেন এটা ভাই জামা, এই সাইডে হাতার কাপড়টা, হাতা এক্সট্রা দেখো ভাই, ফ্রি সাইজ যে কোনো মানুষ পরবে ভাই।
এই দেখুন মাশাআল্লাহ, দেখেন দারুণ কালেকশন। দেখেন জামাটা দেখেন অস্থির ভাই, হাতার এক্সট্রা থাকবে, তাই তো ভাই? ও
এটা হলো চালার কাপড়টা, এই ভাই ওড়নাটা দেখেন। ভিডিওটা আগের মতন সবাই বাইরে করবেন, এখন আমি নিয়মিত ভিডিও দিব।
ওনাটা কয় হাত হবে ভাই?
আমার কাস্টমার অনেক আমি দেখছি কয় ভাই ভিডিও ছাড়েন না কেন, আমি সময় ভাই দেখেন কত ওড়নাটা বড় দেন।
এই দেখেন অনেকে কিন্তু মিস করে আর কি। দেখুন অনেকে খালি ভাই কম দামে পাই না, প্লাস অফারও পাই না ভাই ইনশাআল্লাহ।
জি ভাই, জি ভাই ইনশাল্লাহ পাইবেন, আবার পাইবেন। আমি কিন্তু মার্কেট লেগে ইনশাল্লাহ এক নামে চিনি আমাকে, আমার দোকানের নামে দিই।
জি জি, এই দেখেন আপনার দোকানের নামটা কি ভাই?
দোকানের নাম হলো এমি পিন শাড়ি ও এমি থ্রি পিস। এই যে ভাই দেখেন, এই যেখানে দেখেন, এই যেখানে দেওয়া আছে, এই যে দেখেন নাম, এই যে সোজা একটা লোহার ব্রিজ আছে, এই সোজা আসবেন ভাই।
এই দেখেন, এটার নাম তাই তো ভাই? এই পুলিশ ফাঁড়ির সামনে তাই তো ভাই?
হ্যাঁ, পুলিশ ফাঁড়ি সোজা গল্লিটা, পুলিশ ফাঁড়ি সোজা গল্লিটা।
ও দেখেন, তারপর ভাই?
পাঁচটা থ্রি পিস নাতিন সহকারে কিনবো। যারা ভালো মানুষ চাইতেছেন একদম 100% গ্যারান্টি।
জি ভাই,
এক লাগা পাঁচটা থ্রি পিস 2550 টাকা, 50 টাকা।
2550 টাকা,
1 2 3 4 পাঁচটাই পাঁচ কালার থাকবো, পাঁচটাই পাঁচ কালার থাকবে।
পাঁচ কালার পাঁচটা ভাই,
এইখান থেকে যেইটা ভালো লাগে এক টাকা এমনি খুলে দিতে হবে, এক টাকা খুলে দিয়ে দেবে
একটা করে নিতে পারবে। দেবে। এই দেখেন, না খুলে আর বুঝতে পারে না দর্শক আর কি,
ভাই। কাপড় এত সুন্দর, যারা একবার নিবেন ইনশাল্লাহ আশা করি আবার নিতে হইব ইনশাল্লাহ।
তাই নাকি ভাই?
একদম টরে কাপড়ের মতন ভাই।
ওরে ভাই
অনেকে আইয়া কয় ভাই দেখি নিলেন কেমন এরম লাগে, আমি 100% গ্যারান্টি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
সুতি এই যে ভাই দেন বডি কেরম বেডশিটের মতন ফাঁসে যায়।
একদম বিগ সাইজের তাই তো ভাই?
এই যে দেখেন আমার এই জায়গাটা কিন্তু ফাঁস কম নয়, এই যে ফিয়ার মধ্যে থেকে যায় দেখছেন, একদম নাতিন ছোট খাটো নাতিন চললে নাতিন সহ পাঁচটা 30 2550 টাকা, 2550 টাকা।
তাই নাকি ভাই? পুরা ভরে গেছে ভাই। 5 পিস মাত্র 2550 টাকা। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে,
জামাটা, এই সেলার কাপড়টা ভাই এটা তো সীমিত, আরো কালেকশন আছে। কাস্টমার চাইলে 1000 পিস 5000 পিস নিতে পারবো ইনশাল্লাহ।
তাই নাকি ভাই?
আমি শুধু অল্প করে বলতে চাইতেছি, ভিডিও যত বড় নয়। এই যে ওলনা নামাজি ওলনা থাকবে ভাই, নামাজি ওলনা থাকবে, পাঁচটা পাঁচ কালার থাকবো।
এই দেখুন, এগুলো অল্প ভিডিওতে সব তো দেখানো সম্ভব না,
এগুলো কিন্তু ডিজাইন এগুলো সবই, সবগুলো ডিজাইন মানে এক পিস কেমন দেখাইতেছি ভাই, এক পিস ডিজাইন অভাব নাই।
সব দেখেন ডিজাইন অ্যাভেলেবেল আছে,
ভিডিও কল দিবেন, দোকানে আসবেন, এক কাপ চা খাইয়ে যাবেন, আইয়া যদি ভালো লাগে আমার মাল নিয়ে যাবেন ভাই।
দেখা যাবে অবশ্যই অবশ্যই ভাই।
এটা ভাই প্রিয়তমা থ্রি পিস, ও প্রিয়তমা, প্রিয়তমা থ্রি পিস, পাঁচটা থ্রি পিস থাকবে।
ও প্রিয়তম ভাই,
এইটা 2500 টাকা, 2500 টাকা থাকবে।
কি বলেন ভাই? 2500 টাকা 5 পিস ভাই।
জি, পাঁচটা থ্রি পিস 2500 টাকা, 1 2 3 4 5।
এই দেখেন
কিন্তু আমি 2500 টাকা নিব, কারণ যারা অনেক আমার ফোন দিয়া ফান নাইকা তাদের জন্য এটা ছাড়, একবারে 200 টাকা ছাড়।
পাঁচটা ছাড় থাকবে ভাই।
ভিডিও শেয়ার দিয়ে আইলে, ভিডিও শেয়ার দিয়ে ভিডিও কল দিবেন, দোকানে আসবেন, 200 টাকা ছাড়, 2300 টাকা।
কি কন ভাই? 2300 টাকা, 2300 টাকা পেয়ে যাচ্ছেন।
পাঁচটা থ্রি পিস পাঁচ কালার 2300 টাকা। এখান থেকে একটা দাম আমি খুলে দেখাই দিই ভাই।
ও ভাই এই দেখেন, তার মানে এখানে বিভিন্ন কালার থাকবে তাই তো ভাই?
আচ্ছা ঠিক আছে, ওকে। কালার ভাই, এই যে কালার সব এগুলো প্রিয়তমা, এগুলো সব পেডি, যারা বেশি বেশি পেডি পেডি নিবেন ভাইয়া।
ও সব প্রিয়তমা। ও ভাই, তো পাইকারি নিয়ে যারা পাইকারি বিক্রি করবেন ভাই, তাই তো ভাই?
জি ভাইয়া
এই দেখেন প্রিয়তমার মধ্যে মাশাআল্লাহ, দেখেন এটা জামা হবে তাই তো?
দেন ভাই এই জামাটা, জি এটা সেলার কাপড়টা একটার পরে একটা ভাই দেন।
এটা জামার মধ্যে। ও ভাই দেখেন
ওনারা কত ভাই অনেক সুন্দর, এটা কিন্তু ভাইরাল ডিজাইন ভাই।
একদম ভাইরাল ডিজাইন ভাই।
জি এই যে ভাই দেখেন, এটা পাঁচটা থ্রি পিস 150 টাকা।
এই দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত গেছেন ভাই এগুলো?
যারা ভিডিও শেয়ার দিবেন, ভিডিও শেয়ার দিয়ে যারা ভিডিও কল দিবেন তাদের জন্য, আর যারা না আসবেন তাদের জন্য 2500 টাকা থাকবে
তাদের জন্য অফারটা থাকে। এই দেখেন হিউজ পরিমাণ প্রিয়তমার সব ধরনের কালেকশন পাচ্ছে তাই তো ভাই?
ভাই। হামজার ভিতরে কাজ করা, অল বডি কাজ করা থাকবে, ওলনা কাজ করা, পাঁচটা থ্রি পিস ভাই।
হামজা
এইটাও নিব কমায় 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা ভাই।
এই যে পাঁচটা, 1 2 3 4, এই পাঁচটা পাঁচ কালার থাকবে।
পাঁচটা কত ভাই?
এখানে পাঁচটা 2600 টাকা, 2600।
2600 টাকা ভাই,
এখানে কিন্তু আমি সবসময় কইছি, কি কইছি ভাই, বছরের লাস্ট অফার, লাস্ট অফারের মধ্যে 300 টাকা স্যার, জবান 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 300 টাকা স্যার।
লাস্ট অফার ভাই, 300 টাকা ডিসকাউন্ট হয়। কি কন ভাই?
ভিডিও ভাইরাল দেখতে চাই বেশি করে আপনারা 2000 5000 টাকা মাল নিয়ে দেখেন, যদি ভালো হয় তো আবার বেশি নেবেন।
দেখেন আবার আসবেন আর কি,
আর যারা সাহস আছে আমার তো সবসময় নিয়েছেন, তারা 1 লাখ টাকা 2 লাখ টাকা মাল নিয়ে স্টক করে এক পিস মালে 50 টাকা পাবে।
তাই নাকি ভাই। এখন কিন্তু দাম কমে গেছে, তাই তো ভাই?
এখন দাম কম আছে, এখন তো আর এক মাস পরে আরো ভাইয়া যাবে।
বেড়ে যাবে, ঈদের আগে কিন্তু বেড়ে যাবে আর কি।
এই যে তাই আমি একটা খুলতাছি ভাইয়া।
এই দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে, তাই তো ভাই?
জি ভাইয়া, এমব্রয়ডারি কাজের মধ্যে। জি,
এই দেখুন যারা এমব্রয়ডারি কাজের মধ্যে নিতে চাচ্ছেন আর কি।
এই যে ভাইয়া দেখেন জামাটা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কাজ করা মাশাআল্লাহ। ওয়াও, প্যানেলে কাজ থাকবে, গলায় কাজ থাকবে,
আচ্ছা, এই জি জি জি, এটা সালোয়ার কাপড়টা ফ্রি সাইজ থাকবে।
Free size.
এইটা ভাইয়া ওড়নাটা, যারা ভিডিও শেয়ার দিবেন, শেয়ার দিয়ে আমাদের ভিডিও কল দিবেন, 300 টাকা ছাড়, 2300 টাকা, 2300 টাকা, 5 পিস 2300 টাকা।
এই দেখেন ওড়নাটা 2300 টাকা, 5 পিস 2300 টাকা, এমব্রয়ডারি কাজ করা ভাই, অল বডি কাজ করার মধ্যে পাচ্ছেন।
অল বডি কাজ করে, জি অল বডি কাজ করা থাকবে। ভাই দেখেন কোন শহরে মায়ে গো তুমি নাচো উড়া দুরা, দেখছেন? এটার নাম হলো উড়া দুরা, একদম উড়া দুরা, নিবেন উড়া দুরা, বেচবেন উড়া দুরা, কাপড়ের নাম উড়া দুরা, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষ পরবে ভাইয়া।
কি কোন ভাই? উড়া দুরা ভাই, কি কোন ভাই? তাই নাকি? একদম ফ্রি,
দাম 5টা থ্রি পিস 2520 টাকা, 2520 টাকা।
2520 টাকা ভাই,
বছরের লাস্ট অফার। এখানে যারা ভিডিও লাইক শেয়ার দিয়ে আসবেন তাদের জন্য এখানে 100 টাকা ছাড় থাকবে, 100 টাকা, 2420 টাকা নিব, 20 টাকা বাদ।
100 টাকা ছাড় ভাই, ভাই 20 টাকা বাদ। হ্যাঁ ভাই, 2400 টাকা।
আচ্ছা দাম দিয়ে দিলাম 2400 টাকা দেবো বছরের লাস্ট অফার। এটা উড়া দুরা অফার, কাপড় নাম উড়া দুরা, বলবেন খালি উড়া, স্ক্রিনশট নিয়ে এটার মধ্যে কালার থাকবে ভাই, এরকম কালার থাকবে।
দেখেন উড়া দুরা অফার ভাই। এই দেখেন
মানে আমি কিন্তু অল্প করে দেখাইতেছি, আপনি ভিডিও কল দিবেন, দোকান আসবেন।
সীমিত দেখাচ্ছে আর কি।
এখান থেকে তবে একটা থ্রি পিস খুলে দেখাই দেই,
জি জি, একটা দেখা দেন ভাই। তার মানে পেয়ে যাচ্ছেন কত করে ভাই? 5 পিস 24।
তাই 5 পিস 2450। এটা খুলবো না এটা খুলবো ভাই? অনেকে বাটিক ডিজাইন দেখছে, এটা খুলবো একটা।
খুলে দেখা দেন, সমস্যা নেই, একটা খুললে হয়েছে আর কি। দেখুন বিভিন্ন ডিজাইন থাকবে আর কি
এই মালটা আমার তো খুব ভালো লাগে এটা ভাই। প্রত্যেক সপ্তাহে ডিজাইন নতুন আয়, অনেক সময় এই ডিজাইন নাও থাকতে পারে, আপনারা চাইলে আবার অর্ডার দিলে আবার সময় দিলে অনেক সময় না থাকতে পারে, নতুন নতুন ডিজাইন আসবে, দাম এইটাই থাকবে।
প্রতি সপ্তাহে। জি জি, তারপর পার সপ্তাহে আসে।
জি জি, এই যে ভাই দেখেন জামাটা দেখেন কত সুন্দর, 2420 টাকা।
কত করে থেকে বললেন?
ভিডিও শেয়ার দিয়ে আসলে, ভিডিও শেয়ার দিয়ে আসতে হইব, আইনা দেখাইতে ভাই ভিডিও শেয়ার 2420 টাকা, 5টা 30 20 টাকা ছাড় দিছি ভাই আপনার জন্য, আপনার ভিউয়ার্সের জন্য আমি ছাড় দিছি।
2400। চারটে আসতে হবে। দেখেন 20 টাকা কিন্তু ভাই, 20 টাকা ছাড় দিচ্ছেন কিন্তু, 2400 টাকা, 2400 টাকা।
বেশি বেশি করে লাইক শেয়ার ভাই, লাইক শেয়ার দিতে টেওয়াশা লাগে না, হয়তো বা আপনি ভালো লাগে না, আরেকজন আপনার বন্ধু বান্ধব ভালো লাগে, হ্যাঁ একটু সুযোগ দেন, সবাই লাইক শেয়ার করে দিবেন।
অবশ্যই লাইক শেয়ার করে দেবেন আর কি। এই দেখেন
আচ্ছা, এইটা হলো সেলার কাপড়টা ভাইয়া, এইটা হলো ওড়নাটা থাকে ফ্রি সাইজ, নামাজি ওড়না, ফুল নামাজি বক্স করা, একবারে বক্স, এখানে কোনো কাটার কোন সিস্টেম নাই, চারিদিকে বক্স করা আছে।
ওড়নাটা ফুল নামাজি, একদম বক্স করা পেয়ে যাচ্ছেন দেখেন।
দেখেন ভাই কত সুন্দর, একদম নগদ, একদম না ভাই হাতে হুল করছেন এম লাগে ভাই, একদম এরমের ভাই।
জি জি জি, মাত্র 2400 5 পিস। জি জি, একদম স্পেশাল আর কি।
অনেকে বলতে পারে ভাই আপনারা 5টা 1100 টাকা দেখাইছেন, এটা কি দেখাইবেন না?
অবশ্যই।
এই যে দেখান শুরু করে দিই, 5টা জয়পুরি বাটিকের মধ্যে 1100 টাকা, 5টা জয়পুরি বাটিকের মধ্যে 1100 টাকা, 1100, 5টা 5 কালার নিবেন।
কি কোন ভাই? 1100 টাকা, 1100 টাকা দিচ্ছেন, তাই নাকি ভাই?
এই যে দেখেন 1 2 3 4 5, একটা খুলে দেয় ভাই।
এই দেখেন 5টা 5 কালার, তাই তো ভাই?
হ্যাঁ ভাই 5টা একটা খুলে দেয়, সব দর খোলা সম্ভব না।
তার মানে কয়েকটা প্যাকেজ মিলে কিন্তু নিতে পারবে দর্শকরা।
জি জি, আপনি দুইটা প্যাকেজ নিয়ে অনেকে ফোন দিয়ে কয় 1100 টাকা ইয়া, আমার তো কিন্তু সর্বনিম্ন 1100 টাকা শুরু হইলো, আর আপনি যেটা ভালো লাগে তবে চেষ্টা করবেন 300 টাকার উপরে নেওয়ার জন্য, কারণ এটা 100% জি জি।
অবশ্যই একটু ভালোর জন্য আর কি।
তো দাম অনুযায়ী এটা কিন্তু 220 টাকা পারে, দাম অনুযায়ী অনেক ভালো, কিন্তু 500 টাকার লাগে তুলনা করলে ভালো না ভাই।
এই দেখ অনেক ভালো আর কি, অবশ্যই।
এই জামাটা
এই দেখেন মাশাআল্লাহ, এই যা দারুণ, একদম ফ্রি সাইজের মধ্যে, তাই তো ভাই?
এই সেলার জি, সেলার কাপড়টা ফ্রি সাইজ থাকবে। এটা হলো সুতি নিলেনের ভিতরে।
সুতি নিলেন।
জি ভাই, একটা ওড়না হইতে এটা 150 টাকা লাগে।
এই দেখেন, তাই নাকি?
দেন ভাই ওড়নাটা কত ফার্স্ট দেন, এই একটা ওড়না, আর আমি দিছি ফার্স্টটা 1100 টাকা, ফার্স্টটা 1100 টাকা মাত্র।
মাশাআল্লাহ, একদম বিগ। 5টা 1100 টাকা। এই দেখেন, মাত্র 5 পিস 1100 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
জি ভাই, যারা বাটিক নিবেন অল বডি কাজ করা, অল বডি 2550 টাকা পাঁচটা।
অল বডি। কি কন ভাই?
এই যে 1 2 3 4 5টা, 5 কালার থাকবে।
5 কালার 5টা।
এখান থেকে আমি একটা আমি খুলে দিয়ে দিব ভাইয়া।
এই দেখেন, তার মানে কিন্তু সব প্যাকেজ কিন্তু 5 পিস করে নিতে পারবেন, কেউ চাইলে 10 পিস করেও নিতে পারবেন,
জি জি জি, 5 পিস। জি জি জি, আপনি 100 পিসও নিতে পারবেন, মানে আমি জায়গা পুঁজি নাই, যারা অল্প পুঁজি তারা 5 পিস করে নিবেন।
সর্বনিম্ন আর কি। এই দেখেন মাশাআল্লাহ, এটা কি ভাই আরি কাজের মধ্যে ভাই?
এই ভাই জামাটা দেখেন, এটা হলো বাটিক আরি কাজের ভিতরে অল বডি কাজ করা থাকবে ভাই।
মাশাআল্লাহ, দেখেন বাটিকের মধ্যে আরি কাজ করা বাচ্চা আর কি।
এই যে দেখেন কাজ, অল বডি কাজ করা আছে দেখেন ভাই।
ওয়াও,
আচ্ছা, এটা কিন্তু আবার কি জানেন, একটা সুযোগ দেখেন 4 পিস, হাতার কাপড় এক্সট্রা, এই সেলার কাপড়টা, জি জি জি,
4 পিস এক্সট্রা থাকবে। তাহলে বাটিক মানে 4 পিস কিন্তু। এই দেখুন হাতার কাপড়টা থাকবে এক্সট্রা থাকবে আর কি।
এই হাতার কাপড় এক্সট্রা। এই যে ভাই ওড়নাটা,
কয় হাতা বোন না
ওড়না ভাই একদম ফ্রি সাইজ বলছি না, নামাজ ওড়না থাকবে সব বড়, 300 টাকা উপরে গেলে ইনশাল্লাহ আশা করি সবগুলো ভালো পাবেন।
সবগুলি, সবগুলি ফ্রি সাইজের।
এই যে ভাই এটা ওড়নাটা, এটা হলো 5টা 2550 টাকা।
কত এসেন?
যারা ভিডিও লেখছে দেবেন তাদের 50 টাকা স্যার, 2500 টাকা।
5টা 2500, তাই তো ভাই?
সিকোয়েন্স মাল স্যার ভাই। এটা হলো আবার রাউন্ড কাপড়ের ভিতরে, জি রাউন্ড কাপড়ের ভিতরে 5টা, জি এমব্রয়ডারি রাউন্ড ভালোটা, যেটা ভালো নেবেন, এখন তো সামনে সময় আছে, ভালো নেবেন।
রেয়নের মধ্যে এমব্রয়ডারি রাউন্ড
5টা থ্রি পিস, এটা হলো 2600 টাকা, 2600 টাকা।
2600,
5টাই 5 কালার থাকবে, 1 2 3 4, এই যে 5টাই 5 কালার।
5 কালার 5টা।
এখান থেকে আমি একটা থ্রি পিস খুলে দেখে দিয়েছি।
এই দেখেন এমব্রয়ডারি রেয়ন কাপড়ের মধ্যে যারা চাচ্ছেন আর কি, তাদের জন্য, তাই তো ভাই?
জি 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 ভাইয়া,
এই দেখুন যারা একটু কাজের মধ্যে চাচ্ছেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন অস্থির একটা এমব্রয়ডারি কাজের মধ্যে।
ভালো কাপড় চাইতেছেন দাদা, এই যে দেখেন ভাই, দেখেন কত সুন্দর জামাটা, এই সেলার কাপড়টা।
ওনাকে কাজ থাকবে?
জি ভাইয়া কি বলেন, ও 100 100।
এই দেখেন ওন্না সহ কিন্তু কাজ পাবেন আর কি।
এই যে কাজ দেখেন,
কত বলেন ভাই?
এই যে ভাইয়া 5টা 2600 টাকা। আমি কিন্তু 2600 টাকা নিব না। কি বলছিলাম ভাইয়া, বলছি না ভিডিওর মধ্যে কি বল, 2400 লাস্ট ওভার, একদম ডাইরেক্ট 200 টাকা স্যার, 2400 টাকা, 2400, 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন আপনারা, ইনশাল্লাহ লাভ হবে।
কত ভাই? ক্লিয়ার অফার। কি কোন ভাই? 2400 টাকা ভাই, তাই নাকি ভাই?
2400 টাকা, 5টা যত যোগাযোগ করবেন, অফার সীমিত সময় থাকবে, 1 বছর থাকতে পারে, 1 মাসও থাকে, 2 মাসও থাকতে পারে।
ও তার মানে দ্রুত যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
কথা বলছেন ভাইলে 5টা থ্রি পিস সিকোয়েন্সের ভিতরে থাকবে এতদিন।
মাল যতদিন অফার ততদিন, তাই তো ভাই?
জি 5টা থ্রি পিস 2050 টাকা মাত্র, 5টা থ্রি পিস 2050 টাকা।
কি কোন ভাই? 2050 টাকা।
যে 1 2 3 4, এই 5টা 5 কালার থাকবে, 5টা 2450 টাকা, না 2050 টাকা, 2050 টাকা।
পাঁচটা কত বললেন? 2450 টাকা, তাই নাকি ভাই?
জি 5টা 2050 টাকা, হ্যাঁ 2050 টাকা।
2050 টাকায়?
এই যে একটা জামা খুলতে আছি ভাই, একদম পানি দাম ভাই।
ওরে ভাই কি বলেন ভাই,
আরে ভাই এগুলি একটা 5টা জামা বেচে 3700 টাকা, এই যে কিছুদিন আগে, এখন তো কমাইছে, মালের দাম কমে গেছে, আপনারা কমাই কমাই নিয়ে ব্যবসা শুরু করেন।
একদম পানি। কি কোন ভাই? এই দেখেন সিকোয়েন্সে না ভাই, অল বডি সিকোয়েন্সের কাজ, 2050 টাকা।
অল বডি সিকোয়েন্স কাজ করা থাকবে 2050 টাকা। এই হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, এই যে সাইডে দেওয়া আছে, এই যে এক্সট্রা দেওয়া।
ওয়াও,
এই জামাটা, সেলার কাপড়টা বাটার ভিতরে, এই যে হলো ওড়নাটা দেখেন কত সুন্দর। 2050 টাকা হলে কত পিস পড়ে ভাই? 410 টাকা পিস পড়ে।
410 টাকা।
1000 পিস নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন আপনার ইচ্ছা। এগুলি ফেরি থাকবে, বান্ডেল থাকবো, এক পিস এক পিস দেখে দেখে নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবেন।
এসে কেউ কেউ চাইলে কিন্তু 10টা ডিজাইনে 10টা নিতে পারবে।
জি জি, 10টা ডিজাইনে 10টা নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
তারপর ভাই
গাঙ্গুলির ভিতরে ইন্ডিয়ান যে গাঙ্গুলি কাপড়গুলো একদম ডিজিটাল ভিতরে, এগুলি ভালো গ্যারান্টি সহকারে 5টা থ্রি পিস থাকবে ভাইয়া 3250 টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। জি জি, কি বলেন ভাই?
5টা থ্রি পিস 3250 টাকা। এটার দাম কিন্তু 3600 টাকা, ভুলবশত মুখ দাঁড়িয়ে পড়ছে 3250 টাকা।
জি ভাই, জি ভাই, অবশ্যই অবশ্যই
ভাই জবানের একটা দাম আছে না, একের গ্যারান্টি সহকারে ভাই লোভা লোভা নেবেন। এই অফারটা যতদিন মাল থাকে এতদিন থাকবে।
অবশ্যই।
5টা থ্রি 3250 টাকা কইছি না কইছি?
3200 দিচ্ছেন ভাই, 3600 টাকা থ্রি পিস, 3200 টাকা।
হ্যাঁ কইছি, জবান জবান জবানের দাম আছে যতটা। হ্যাঁ 3600 টাকা থ্রি পিস 3250 টাকা 2000 ডিজিটাল।
এই দেখেন ডিজিটালের মধ্যে
এখান থেকে আমি একটা মাল খুলে দেয় দিই ভাই, কোন কলা দেখুন কোন আমরা যেইটা কোন খুলবো এইটাই খুলতাম, যান খুললাম।
ভাই, উপরেটা খুলেন ভাই। ও ভাই দেখেন রেড কালার অনেকের পছন্দ,
দুইটা মাল খুলুম ভাই, দুই কালার দুইটা খুলুম। আমার কাছে এই যে কালো মালটা আর এইটা খুলুম ভাই, দুইটা মাল খুলুম।
দুই কালার দুইটা ভাই।
আছে কাস্টমার একটু এইটা একটু পরিশ্রম, কারণ হ্যাঁ যেটা যত লস দিয়ে সেটা মনে করেন লসের কোনো সীমানা নাই, সেল বেশি লাভ কম ভাই।
দেখেন লাইট কালার ডিপ কালার দুইটাই, তাই তো ভাই? এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন।
দেন জামাটা দেখেন ভাই, একবারে ডিজিটাল, এটা মেশিন হয়, কোনো ফেরেমে হয় না।
দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে,
দেন সেলার কাপড়টা ফ্রি সাইজ থাকবে ভাই।
একদম ফ্রি সাইজ।
ওলনাটা দেন একবারে ভাই জীবন্ত ফুল।
কি কোন ভাই,
আমার ভিডিও ছাড়লে কিন্তু ইনশাল্লাহ আমি আল্লাহর কথা বাইরে কে লাগে দামের দিকটা কম, মানে দিকটা ভালো, সব দিক দিয়ে পারি ইনশাল্লাহ যত পারি আমি কাস্টমার সহজে।
মানে একদিকে ভালো, তাই তো ভাই? এই দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ।
দেন ভাই ওলনাটা দেন, দেখছেন কত সুন্দর।
কত দিচ্ছেন বলেন ভাই?
3250 জবান আইছে, জবান ওই পরে ভিডিওতে আবার 3600 যাবে গা, পরে ভিডিও হ্যাঁ পরে জবান কেটে বুক।
3250 টাকা 5 পিস, তাই নাকি ভাই? তার মানে দ্রুত যোগাযোগ করতে হবে আর কি।
এই যে দুইটা মাল খুলে যাইতাছি, এটা ফেটিগিল লস হয়, ফেটিগিল দেখলে ভাই দেখবেন আরো কত সুন্দর ফেটিগিল লও।
দেখেন ভিডিও দেখেন মাশাআল্লাহ, দেখেন ব্ল্যাক কালার মধ্যে, তাই তো ভাই?
জি ভাই, এগুলি এই যে ফেটিগিল, এই যে দেখেন কালার ভাই, এগুলি যারা ফেটি ফেটি নিবেন লো ভাই নিবেন ভাই, যেই দাম দিচ্ছে দেন।
এই দেখাই ব্ল্যাক, ওয়াও কালার দেখেন ডিপ,
এগুলি একটা একটা এগুলি অন্তন খুলি নাই, নতুন আসছে বাঙ্গাইতেছে ভাই এই কালার থও, এগুলি থও।
তাই নাকি? সব পেটে পেটি। ও দেখেন, তার মানে যাই পেটে পেটে চাই তাও নিতে পারবেন,
পেটি পেটি নেবেন, অন্য যেহেতু বললে লাগছি আপনারা নিয়ে যান ইনশাল্লাহ জিতবেন। কিনাতে 100 টাকা আশা করি ইনশাল্লাহ জিতবেন, ইনশাল্লাহ জিতবেন।
জিতে যাবে আর কি।
এই যে ভাই দেখেন এইটা কালামালটা খুলছি ভাই, দেখেন কত সুন্দর লাগে, দেখছেন কত সুন্দর।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন। ওয়াও
দেন ভাই স্ক্রিনশট লোন একটু সুযোগ দেন যাতে লইতে পারে কাস্টমারে।
দেখেন যারা নিতে চায় অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
দেখেন হুদা 650 টাকা পিস পড়ছে ভাই, আর কি দেবো সেলর কাপড় তবে 3250 650 টাকা পড়ছে না।
650 টাকা ভাই। দেখেন ভাই মার্কেট প্রাইস কিন্তু ভাই 750 টাকা ভাই।
হ্যাঁ এই যে দেখেন জি ভুল বছর তো আয়া পড়ছে ভাই, আইসে আইসে মুখদা যেটা বলছি এটা 5000 টাকা লোকসান, এটা কোনো আইসে হইতো না, কোনো করার নাই কা, কিন্তু বেশি করে অর্ডার করবেন ভাই।
তাহলে মুখ দিয়ে যেটা বলছেন সেটা আর কি। এই দেখেন লস হইলেও চলবো আর কি। এই দেখুন, এই
এডি নেন আমার কথা নিয়ে দেন। এই যে ফুল দেখেন কাপড় একদম আল্লাহর রহমত গ্যারান্টি, একবার পড়লে আবার নিতে মহল্লার মধ্যে।
ওয়াও, বিক্রি করতে পারবে এগুলো সব, তাই নাকি ভাই? কত বলেন? 5 পিস 3250 টাকা ভাই।
3250 টাকা ভাই।
তারপর ভাই
পাঁচটা 30 যারা পাকিস্তানি লোনের মধ্যে চাইতেছেন 1950 টাকা, ফের দোষ এইচডি ক্লিয়ার একদম।
পাকিস্তানি লোন পুরো ক্লিয়ার,
পাঁচটা থ্রি পিস থাকবে 1950 টাকা। এই যে পাঁচটা পাঁচ কালার থাকবে।
তাই নাকি ভাই?
এখান থেকে আমি একটা থ্রি পিস খুলে দিয়ে দিই ভাই। হ্যাঁ
জি ভাই, এই দেখুন, তার মানে যারা নিবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু নিতে পারবে এগুলো, তাই তো ভাই?
জি ভাই ইনশাল্লাহ যোগাযোগ করে আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে যেটা মন চায় দোকান আইসা। এই যে ভাই দেখেন,
দেখে নিতে পারবে আর কি। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, সুতির মধ্যে হবে টোটাল 100% সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
দেখেন কত সুন্দর সুতির ভিতরে 100%। জি ভাই দেখেন এর সামনে পাটাটা
কত দিচ্ছেন এগুলো বলেন?
ব্যাক সাইডটা, তাই তো?
পিছনে পাটটা, হ্যাঁ মাত্র এটা হাতের কাপড় নিচে থাকবে মাত্র 1950 টাকা।
এই হাতা 1950।
50 টাকা সেলার কাপড়টা, এই ওলনার কাপড়টা ভাই দেখেন কত সুন্দর,
ওয়াও, ওনারা বড় সাইজ হবে না,
বড় সাইজ, ফ্রি সাইজ, নামাজে ওলনা থাকবে ভাই দেখেন 1950 টাকা মাত্র 5 পিস।
দারুণ। দেখেন প্রিন্টটা দেখেন, 1950 টাকা পার 5 পিস। তারপর ভাই
এখন দিব বুকে গাছ নিচে গাছ মাঝখানে খালি, পাঁচটা 30 1200 টাকা, পাঁচটা 1200 টাকা, অল বডি কাজ করা থাকবে ভাই, কাজ করা ভাই 1200 টাকা থাকবে।
কি বলেন ভাই? 5টা 1200 ভাই। ওরে ভাই, কাজ করা থ্রি পিস 5 পিস 1200 টাকা, মাশাআল্লাহ।
জি ভাই ভিডিওটা দেখতে থাকেন সবাই, ইনশাল্লাহ সবকিছু বুঝতে পারবেন ভাই।
তাই নাকি ভাই?
এই যে ভাই দেখেন জামাটা,
ওয়াও, দেখেন জামাটা দেখেন মাশাআল্লাহ,
পাঁচটা 30 1200 টাকা জামা, এই সেলার কাপড়টা বাটার ভিতরে, এই যে ভাই অন্যটা।
ওড়নাটা হবে তাই তো ভাই?
জি ভাই ধরো পাঁচটা 30 1200 টাকা ভাই, 240টা পিস পড়ে, পাঁচটা 1200 টাকা।
কত এটা 5 পিস মাত্র 240 টাকা।
জি জি আচ্ছা, এইটা হইলো দুই ফুলের ভিতরে, পাঁচটা 30 1500 টাকা, পাঁচটা 1500।
কাজ করা থ্রি পিস তাই তো ভাই? 5টা 1500।
এই যে ভাই দেখাই দিতেছি, সব ধরনের কালেকশন থাকবে কাজ করার মধ্যে, মানে কত পারেন কম দামে আমি দিয়ে দিব।
তার মানে সব ধরনের কালেকশনই পাচ্ছে আর কি। দেখেন কম দামি দামি সবই পাবে আর কি।
এই যে ভাই দেখেন জামাটা, অল বডিটা দুইটা ফুল, এই জামাটা, এই সেলার কাপড়টা, এই যে ভাই ওনাটা ফিন করে দেবে সময়ের অভাবে খালি দেখাইতে পারলাম না।
এই দেখেন মাশাআল্লাহ, এই যে ওড়নাটা কত এসেন মাত্র?
পাঁচটা 30 1500 টাকা ভাই।
তারপরে
এখন দেখো পাঁচটা থ্রি পিস থাকবে 1250, স্বর্ণের কাজের ভিতর, স্বর্ণের কাজ ভাই, স্বর্ণের কাজের ভিতরে ভাই দেন কি জিনিস যে ভাই, পাঁচটা থ্রি পিস থাকবে 1250 স্বর্ণের কাজের ভিতরে।
1250। এই দেখাই স্বর্ণের কাজের মধ্যে তাই তো ভাই?
জি ভাই এই যে দেন ভাই, এই জামাটা অল বডি আমি স্বর্ণের কাজ, দেখছেন ভাই কত সুন্দর জামাটা, এই সেলার কাপড়টা, এটা ওলনাটা ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন অস্থির ভাই। এই দেখেন কত এসেন ভাই?
অনেকে ভাবতে পারেন ভাই স্বর্ণের তো দাম, স্বর্ণের কাজ দিবে, আসলে কিন্তু স্বর্ণের কাজ না, স্বর্ণের মধ্যে চিকচিক করে, এইখানে বলে স্বর্ণের কাজ।
কত এসেন?
এটা হলো পাঁচটা 1250 টাকা ভাই।
5টা 1250।
এটা আমার নিজস্ব কোম্পানি, এই যে এমনি থ্রি পিস, এই যে পাঁচটা থ্রি পিস, এইটাও থাকবে 3250 টাকা, 3250 টাকা।
কি বলতেছেন ভাই?
এবং একটা গ্যারান্টি কি জানেননি, এটা যদি 6 মাসে বিক্রি না করতে পারে টাকাটা ফেরত দিব, টাকা ফেরত দিয়ে দিব, একটা জবান জবান জবান।
কি ভাই টাকা ফেরত দিয়ে দেবেন?
তাহলে 1 2 3 4 5, আশা করি ইনশাল্লাহ আবার নেবেন এই মাল, এত সুন্দর
একবার নিজস্ব কোম্পানি। জি জি, এই দেখেন, তার মানে সব ধরনের কালেকশনই পাচ্ছে আর কি।
সব ধরনের কালেকশন ইনশাল্লাহ পাবেন, শেষ ভালো সব ভালো।
ওয়া সব ভালো। এই দেখেন মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে ভাই জামাটা ডিজিটাল থাকবে, এই সেলার কাপড়টা থাকবে ফ্রি সাইজ, ওলনাটা ভাই দেখেন ভাই একবার জীবন্ত ফুল একবারে দেখেন, দেন দেখেন ভাই কত, দেন ভাই কত সুন্দর, দেখছেন কত সুন্দর, 3250 টাকা।
এই যে ওড়নাটাও দেখেন, তাই নাকি ভাই? পুরা জীবন্ত ফুল তাই তো? ওয়াও মাশাআল্লাহ। কত এসেন ভাই? 5 পিস 3250।
জি এটা ভাই পাকিজার ভিতরে, পাকিজা পাঁচটা থ্রি পিস থাকবে, এটা ভাই 2750 টাকা, 50 টাকা, পাঁচটা পাঁচ কালার থাকবে, 2750 টাকা।
পাকিজা 2750 টাকা,
আমি এখান থেকে একটা মাল খুলে দিয়ে দিই ভাই, হ্যাঁ এগুলি সরালাম।
2750 টাকা। জি জি, এই দেখেন, তার মানে বিভিন্ন কালার থাকবে, যোগাযোগ করবেন।
ক্যাটালগ সেম থাকবে ভাই, ক্যাটালগ একবার মেসিং থাকবে, পাঁচটা থ্রি পিস থাকতেছে আপনার 2750 টাকা।
ক্যাটালগ ম্যাচিং 2750 টাকা। এই দেখেন মাশাআল্লাহ,
জি ভাই দেখেন জামাটা কত সুন্দর ভাই, দেখেন যারা আমরা তো ভাই দেখতেছেন কত সব একবারে ভাই, একবার পাকিজা সিল দেওয়া থাকবে, একবার সিল থাকবে।
ও দেখেন অরিজিনাল কি পাকিজার সিল দেওয়া থাকবে তাই তো ভাই? মাশাআল্লাহ
পাকিজা পাঁচটা থ্রি পিস 2750 টাকা, 550 টাকা পিস পড়বে ভাই।
2750।
এই যে সেলার কাপড়টা ফ্রি সাইজ, এই যে ভাই ওনাটা দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ দেখেন, ওয়াও ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের আর কি।
জি ভাই
কত ভাই
এই যে ভাই দেখেন একবারে 2750 টাকা, 50 5 পিস, 5 পিস।
2750 টাকা 5 পিস। তারপরে ভাই
এই যে সিকোয়েন্সের ভিতরে সুতির বডির ভিতরে, হ্যাঁ সুতির বডির ভিতরে 5টা থ্রি পিস 3100 টাকা।
সুতি সিকোয়েন্সের কি কন ভাই?
5টা 5 কালার থাকবে, 1 2 3 4 5টা 5 কালার থাকবে, 3100 টাকা বরাবর। যারা শেষ 24-এর লাস্ট ওভার, যারা যারা পারেন লো পাই নিবেন, এগুলির মধ্যে কালার ডিজাইন আমার অভাব নাই।
বরাবর লাস্ট অফার।
5টায় একবারে 200 টাকা ছাড়, 200 টাকা ছাড় দিয়ে 2900 টাকা নিব।
কি কন ভাই?
জবান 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 2900 টাকা।
কি কন ভাই? 5 পিস 2900 টাকা ভাই।
জি ভাই, এই যে জামাটা আমি খুলে দিয়ে দিই, সামনে দেখেন ভাই।
তার মানে কেউ যদি চায় 5 পিস নিতে পারবে ভাই
জি জি ইনশাল্লাহ নিতে পার। 5টা তো দেই না, 10টা দূরেতে বুকিং করলে, কুরিয়ান করলে 10টা নিতে, দুইটা প্যাকেজ।
দূরের থেকে, তাই তো ভাই?
এই যে জামাটা,
এই দেখেন মাশাআল্লাহ, তার কম দামে এবং দামি মিলিয়ে নিতে পারবেন।
জি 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 কম দামে মিলে বেশি দামে মিলে নিতে পারবেন।
ওয়াও, সিকোয়েন্সের কাজ করা।
সেলার কাপড়টা ফ্রি থাকবে, জি ফ্রি সাইজ। এই যে ভাই ওড়নাটা, জি
ওড়নাটা দেখেন, ওড়না সুতির মধ্যে প্রিন্ট হওয়ার। ওয়াও, দেখেন প্রিন্ট করার মধ্যে রঙ থাকবে ভাই মাশাআল্লাহ।
জি ভাই, রং গ্যারান্টি 100% গ্যারান্টি।
দেখেন 5টা 2900 টাকা ভাই,
5টা 30 2900 টাকা, 2900 টাকা। আমার মার্কেটটা সপ্তাহ শনিবার বন্ধ থাকবে, আবার বলতে সপ্তাহ শনিবার বন্ধ, সকাল 9টাতে অর্ডার নিব, সন্ধ্যা 6টা তক।
7টা
সন্ধ্যার পরে ভিডিও দেখতে থাকবেন, সকালবেলা আবার 9টা বাজে কল ঢুকাইবেন।
6টা পর্যন্ত, তাই তো ভাই? এছাড়া হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখলে কিন্তু রিপ্লাই পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এখন পাইয়ে যাবেন, চেষ্টা করবো, অসুবিধা নেই, ইনশাল্লাহ পাইয়ে যাবেন। আর দোকান আসে খালি আপনার কিছু মাল নিয়ে যাবেন, ভিডিও কল দিয়ে দেখে ভালো লাগলে ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে।